সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। সাধারণ ঘরকন্যা চ্যানেলে তোমাদের সকলকে জানাই শীতের সকালের একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। আর তোমরা তো জানোই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে চলে আসি আগে বাগানে এই গাছ কটা দেখতে আর ওদের জল দিতে। তো দেখো আজকে বাগানে এসেই দেখছি তিনটে ধুতুরা সুন্দরী হয়েছে। আর জানো তো এত সুন্দর লাগছে, মানে ওই ধুতুরা গাছটা না পুরো একদম যেন সাদা হয়ে ফুটেছে, তো যেন মনে হচ্ছে পুরো আলো করে ফুটে আছে ফুলগুলো। আর এইদিকে দেখো আমাদের ওই যে পঞ্চমুখী জবা গাছটা আছে, ওর মধ্যে জানো তো কুঁড়ি অনেকগুলোই হয়েছে, কিন্তু দুটো মাত্র ফুল হয়েছে আজকে। এইদিকে একটা হয়েছে আর ওই দিকে কোনায় একটা দেখো দেখা যাচ্ছে ওই যে ওই একটা ফুল হয়েছে। আর এইদিকে দেখছি এই যে চায়না গোলাপের গাছটা ছিল না, তো এইখানে দেখছি একটা চায়না গোলাপ হয়েছে আর অনেকগুলো যেন তো ছোটো ছোটো কুড়ি হয়েছে। এই গোলাপগুলো দেখতে এত ভালো লাগে, কি বলতো, ছোট্টর মধ্যে না একদম ঠাসা হয়, মানে একদম ছোট্ট ছোট্ট হয় ফুলগুলো, আর দেখতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আর এইদিকে দেখো ঘরে এসে করে নিয়েছিলাম গরম গরম চা। আর আজকেও সবাই ঘুম থেকে উঠে পড়েছে, তাই সবার জন্য, মানে সবার জন্য বলতে আমাদের তিনজনের জন্য, আমি, মা আর মনের বাপি, তিনজনের জন্য করে নিয়েছিলাম গরম গরম চা আর খেয়েও নিয়েছিলাম তার সাথে। তারপরে আজকে মনের পড়া ছিল ওই সাড়ে আটটা থেকে, তাই জন্য আজকে তাড়াতাড়ি করে চলে আসলাম ঘরের এই বিছানা কটা গুছিয়ে নিতে। আর কাল যেহেতু বিছানার বেড কাভারটা চেঞ্জ করা হয়নি এই ঘরে, তো আজকে আমি সকাল থেকে ঠিকই করে নিয়েছিলাম যাই হোক আমি আজকের এই ঘরে বেড কাভারটা তুলেই ফেলবো, কারণ একে তো সাদা চাদর, তার উপরে বেশি ময়লা হলে না ওটা একদম মানে অবস্থা খারাপ হয়ে যাবে, মানে ওর কালারটাই আর সেই সাদা যে একটা ধপধপে ব্যাপারটা, যে একটা শুভ্র ব্যাপারটা, ওটাই আর থাকবে না। তো দেখো এদিকে বেড কাভারটা তুলে আগে গিয়ে জানো তো আমি ভিজিয়ে দিয়ে এসেছিলাম, তো তাড়াতাড়ি কেচে দেবো বলে। আর এইদিকে দেখো আমি বিছানার চাদরটাকেও বেশ টান টান করে পেতে নিচ্ছি, কারণ কি বলতো বিছানার চাদর না একদম টান টান করে পাতা না থাকলে না যেন কীরকম একটা আমার লাগে।
আর কি বলতো, মানে ঘরে ঢুকে যখন বিছানাটার দিকে তাকাবো সেটা যদি ফ্রেশ পরিষ্কার না থাকে না, তাহলে না একটা কীরকম লাগে জানো তো। সারাদিন খাটাখাটনির পর আমরা তো ওই ঘরে এসে খাটের ওপরে বসি, শুই, বিশ্রাম করি, তো সেই জায়গাটা যদি আগোছালো থাকে না তখন একদম বিশ্বাস করো মাথা মাথা খারাপ হয়ে যায়, তখন একদম ভালো লাগে না। আমার মেয়ে যখন বিছানাটা ওই পড়তে বসে জানো তো প্রচণ্ড ও আগোছালো করে ফেলে, মানে বইপত্র চারিদিকে ছড়িয়ে, হ্যাঁ, তো তখন আমি না ওকে খুব বকাবকি করি। তো বকাবকি করা বেকার, আমি আবার মাথাটা ঠান্ডা হয়ে গেলে আবার আমি ভালোভাবে বিছানাটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিই আর বইয়ের জায়গাতে বইগুলো আবার ঠিকঠাক করে গুছিয়ে রাখি। কিন্তু হলে কি হবে, ওই বেচারি বা যাবে কোথায়, ও তো পড়তেই বসবে, মানে ধরো তখন আমি সেই মুহূর্তের জন্য গুছিয়ে দিলাম, আবার কিছুক্ষণ পর হয়তো ও পড়তে বসলো, তখন আবার হয়তো বইপত্রগুলো নিয়ে বসলো। বাট যখন আমি বকাবকি করি তখন না জানো তো আরও বিছানার মধ্যে বইগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখে না, তখন জানে মা আবার বকবে, তখন আবার না গুছিয়েই রাখে। তো দেখো ওই ঘরের বিছানাটা পরিষ্কার করে দিয়ে আসার পর চলে এসেছিলাম এই ঘরে। আর এই ঘরে জানো তো এই যে জানলাগুলোর মধ্যে এত জানলাগুলোর যে স্ল্যাবগুলোর মধ্যে এত ধুলো পড়েছিল কি বলবো, মানে মানে প্রতিদিনই পড়ে, আমি ঝাড় দিয়ে দিই, ধুয়ে দিই। তো আজকে ভালোভাবে জল দিয়ে দেখো পরিষ্কার করে দিয়েছি। কি বলতো ওইখানটায় একটু রোদ আসে তো, আর ওই আমি ওই ব্ল্যাঙ্কেটটা বা বালিশ টালিশগুলো না ওইখানটায় দিই জানো তো, মানে ওই জানলার ওই জায়গাটা দিয়ে দিই, তাহলে কি হয় রোদ্দুর লেগে না বেশ ভালো গরম হয়ে যায়। আর এদিকে দেখো সমস্ত ওপরের ঘ ওপর থেকে নিয়ে নিচে পর্যন্ত সমস্ত কিছু ঝাটফাট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর ওপরে ঠাকুর ঘরটাও মোছামুছি করা কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো তারপরে পড়েছিল এই নিচের ঘরগুলো, তো এগুলোকেও ভালোভাবে মোছামুছি করে নিয়েছি। কি বলতো একে তো শীতের বেলা, তার মধ্যে মনে হচ্ছে আর একটু পরে উঠবো আর একটু পরে উঠবো, এই করতে করতে না এক একদিন এতটা দেরি হয়ে যায় মানে কি বলবো। আর মনে যেদিনকে সকালবেলা পড়া থাকে সেদিনকে এক প্রকার ওই চাপে পড়েই না অনেকটা সকালে উঠে পড়া হয়, আর তা না হলে প্রায় উঠতে উঠতে ধরো না সাতটা বেজেই যাচ্ছে। আর এভাবেই যখন ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে যায় না, তখন চারিদিকের কাজগুলো একদম মানে থিকথিক করে, আর যেন মনে হয় কোথা থেকে কাজটা শুরু করব সেটার না কুলকিনারাই পাওয়া যায় না। আর মানে সমস্ত কাজ যেন মনে হচ্ছে আমার দিকেই তাকিয়ে বসে আছে, যেন মনে হচ্ছে এ বলছে আমায় আগে দেখ, ও বলছে আমায় আগে দেখ। তো জানো তো খুব না প্রবলেম হয়ে যায়। তো চেষ্টা করি ওই জন্য একটু তাড়াতাড়ি ওঠার, কিন্তু কি বলতো আমি উঠে পড়লে কি হবে, আর সবাই তো মানে উঠতে চায় না ঘুম থেকে। আর এদিকে দেখো ঘরদোর মোছামুছি করার পর চলে এসেছিলাম ডাইরেক্ট রান্নাঘরে, কারণ ভাবলাম আগে রান্নাটা করে নিই তারপর কাচাকুচি করব। কারণ প্রথমে তো একরকম ভেবেছিলাম, মানে প্রথমে ভেবেছিলাম আগে কাচাকুচিটা করে নেবো, কাচাকুচি করে স্নান করে নিই তারপর রান্নার দিকে যাব। তারপর আবার ডিসিশান চেঞ্জ হয়ে গেল। তো ভাবলাম আগে রান্নার ঘরের কাজটা করে নিই, মানে রান্নাবান্না কমপ্লিট করে নিই, তারপর কাচাকুচি করে স্নানটা সারবো। তো দেখো এদিকে করে নিয়েছিলাম টমেটো দিয়ে জাল ডাল, জানো তো মানে শীতকালে না টমেটো দিয়ে ডাল খেতে দারুণ লাগে। আর করে নিয়েছিলাম দুটো ডিমের কারি। কেন বলছি দুটো ডিম, কারণ হচ্ছে এই পাড়াতে মাছ এসেছিলো জানো তো, ওই মাছ মানে যে কাকু মাছ দেয় সে না লোটে মাছ এনেছিল। তো লোটে মাছটা যেহেতু কোনোদিনও আগে রান্না করিনি, তো একজনেরা দিয়েছিল, খেয়ে যেন তো বেশ ভালো লেগেছিলো। তো ভাবলাম দেখা যাক একটু করে, মানে আমরা নিজেরা করে দেখি যে পারি কি না আর খেতে ভালো হয় কি না। তো সেই ভেবেই না অল্প, মানে দেখছো তো একদমই অল্প নিয়েছি, এই যে যদি না ভালোভাবে রান্না করতে পারা যায় বা যদি না ভালো হয় বা যদি না খেতে না খেতে যদি না পারি, তো সেই কারণে একদম অল্প নেওয়া হয়েছে। আর এইদিকে জানো তো এই মাছ রান্নার দায়িত্বটা আজকে মায়ের ওপরে দিয়ে দিয়েছি, এই যে যদি আমি ঠিকঠাক করে না করতে পারি তো মাকে বললাম মা একটু প্লিজ রান্নাটা করে দিন, মানে এই মাছটা আর কি করে দিন। তো মায়ের কাছে এইটুকু আবদার রেখেছি, তো মা এই আবদারটা পূরণ করে দিয়েছে। তো এই মাছের ঝালটা বলতে পারো মানে ওই লোটে মাছের ঝুড়ো বলে সম্ভবত এটাকে, তো ওই ঝুড়োটা মা করেছে জানো তো। আর এদিকে এই রান্নাবান্না করতে করতে না মানে একদম অনেকটা দেরি হয়ে গিয়েছিল, মানে বলতে পারো কিছুটা পরিস্থিতির চাপে পড়েই এই ডিসিশানটা নিতে হয়েছে যে আগে রান্না করব তারপর চান মানে ওই কাচাকুচি করে স্নানটা করব। আর জানো তো এই পরিস্থিতি কথাটা বলতে গিয়েই আমার অনেক কিছু মনে পড়ে যাচ্ছে। কি বলতো, মানুষের সবসময় সময় তো ঠিক যায় না, মানে তখন একরকম সময় দাঁড়িয়ে আমি এইটা ভেবেছিলাম, এখন সময়টা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, মানে অন্য হয়ে গেছে যে কোনো কারণে। হ্যাঁ, তো সেইভাবে আমি তখন আমার ডিসিশানটাও চেঞ্জ করে নিলাম যে না আমি এই কাজটা আগে করবো, এই কাজটা পরে করব। তো জানো তো কোনো কোনো সময় না মানুষ তার সিদ্ধান্ত পরিস্থিতির ওপরেই নেয়, মানে পরিস্থিতি বুঝেই মানুষ তার সিদ্ধান্তটা বদলে নেয়। যেমন ধরো আমাদের এক কাপ চায়ে যদি মাছি পড়ে যায় তাহলে কি করি আমরা, পুরো চাটাকেই ফেলে দিই। কিন্তু ঘিয়ের মধ্যে যদি মাছি পড়ে তাহলে কি আমরা ঘিটাকে ফেলে দিই? ফেলি না তো, তখন ঘিয়ের ভিতর থেকে মাছিটিকে তুলে ফেলে দিই, তাহলে বদলে গেল তো সিদ্ধান্ত। তো সেইভাবেই আমাদের সিদ্ধান্তটা না আমাদের পরিস্থিতি হিসাবে বদলা বদল হয়ে যায়, মানে পরিস্থিতি হিসাবে আমরা সিদ্ধান্তটাকে চেঞ্জ করে ফেলি। আর এই পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায় জানো তো, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, আর সবথেকে বড় যেটা সেটা হচ্ছে বাস্তবতা। মানুষ না তখন বাস্তব যেটা আর কল্পনা যেটা, এই দুটোর মধ্যে অনেকটা তফাৎ। এই বাস্তবতাটা না মানুষকে শেখায় হচ্ছে এই পরিস্থিতি। আর চেনা মুখোশের আড়ালে অচেনা যে মানুষগুলো লুকিয়ে আছে তাদেরকেও চিনতে শেখায় হচ্ছে এই পরিস্থিতি। আর বলতে পারো একটা মানুষকে পুরোপুরি পরিবর্তন করে দেয়, পুরোপুরি বদলে দিতে পারে তার সেই কঠিন পরিস্থিতি। তো যে মানুষটা হারতে রাজি নয় সে কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যেও দাঁড়িয়ে থাকে, এটাই হচ্ছে বাস্তব। অনেক সময় দেখবে অনেক মানুষ, অনেক বন্ধু বান্ধবী আমাদের বলে দেয়, মানে বলতে থাকে যে তুই অনেকটা জানিস তো বদলে গেছিস, তুই অনেকটা পাল্টে গেছিস জানিস, তুই না সেই আগের মতো আর নেই। তারা কি জানে তোমার পরিস্থিতিটা কি চলেছিল তখন, বা তুমি কোন পরিস্থিতির কারণে নিজেকে এতটা পরিবর্তন করে ফেলেছো? তারা জানে না, তারা না জেনেই তোমাকে অনেক কিছু বলতে থাকে।
তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো কাজ সারা হয়ে গেছে, যেমন স্নান সারা হয়ে গেছে, ছাদে জামা কাপড়গুলো মেলে দেওয়াও হয়ে গেছে। আর চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর ঠাকুরের কাছে। আর জানো তো ঠাকুরকে প্রণাম করে আজকে মনটা অনেকটা শান্তি হলো, কারণ কাল থেকে আমি মোটামুটি পুজোটা করতে পারবো। তো দেখো এদিকে স্নান সেরে ঠাকুর প্রণাম সেরে চলে এসেছিলাম কিছু স্কিন কেয়ারে, যেটা আমার ডেলি স্কিন কেয়ার যেটা আমি করে থাকি। ওই ময়শ্চারাইজারটা মুখে একটু অ্যাপ্লাই করে নিলাম, আর একটু সিঁদুরটা পরে নিয়েছিলাম, আর ঠোঁটে দিয়ে নিয়েছিলাম একটু লিপ বাম। তো এইগুলো জানো তো বেসিক্স, এগুলোতে করতেই হয়, এগুলো না করলে স্কিনটা একদমই ডাল হয়ে যাবে। আর জানো তো আমাদের প্রায় মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন আমাদেরকেই ঠিক করতে হয় যে আমরা আমাদের জীবনের পরের পাতাটা উল্টাবো নাকি পুরো বইটাই বন্ধ করে দেবো। আর দেখো এই ছিল আজকের আমাদের দুপুরের lunch. আর জানো তো এই যে লোটে মাছের ঝুড়োটা না জাস্ট ফাটাফাটি হয়েছিল, সত্যি অসাধারণ হয়েছিল। মানে লোটে মাছ তো আমি এভাবে বাড়িতে রান্না করে কোনোদিনও খাওয়া হয়নি, তো যাই হোক রান্নাটা দারুণ হয়েছিল। মানে দুপুরে ভাতগুলো খেয়ে একদম জাস্ট ফাটাফাটি লেগেছে। তো দেখো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যার কিছু মুহূর্ত আগে, মানে প্রার্থনায় বসার কিছু মুহূর্ত আগে, ধরো এই তখন বাজে কটা, সাড়ে চারটে হবে। তো এদিকে জামা কাপড়গুলো তুলে নিলাম, কারণ আর তো ফেলে রেখে লাভ নেই, এবার ফেলে রাখলেই মানে মানে আবার দেখবো ওই ভিজে ভিজে মতো লাগছে, মানে যতটা শুকিয়েছিল মনে হবে ততটা আরও ভিজে গেল। তো এদিকে নিচে এসে করে নিয়েছিলাম প্রার্থনাটা, আর তারপর করে নিয়েছিলাম গরম গরম চা। আর আজকে দেখো একটু না চিড়ে ভাজাটা মেখেছিলাম, মানে চিড়ে ভাজার মধ্যে একটু পেঁয়াজ কুচি একটু লঙ্কা দিয়ে, আর অনেক দিন পর জানো তো একটু লঙ্কা খেতে ইচ্ছা হয়েছিল, তো গরম চা চিড়ে ভাজা, তার সাথে ছিল একটা কাঁচা লঙ্কা। তো ভালোইভাবে জমিয়ে আজকে সন্ধ্যার টিফিনটা করলাম। আর এইদিকে দেখো তোমাদের সাথে তো আমার রাতের কোনো দিনও মানে কি মেনু শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই। তো আজকে করেছিলাম ওই বাটি চচ্চড়ি আর করে নিয়েছিলাম রুটি। আর মন দেখো পরোটা খাবে, তো ওকে করে দিয়েছিলাম পরোটা। তো এই হলো আমাদের আজকে রাতের ডিনার। তো আজকের আমার ব্লগ ভিডিওটা তোমাদের সামনে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।